Tojo vlog-এ জানাই তোমাদেরকে অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমরা তো বেশ ভালোই আছি, সুস্থ আছি, সাবধানে আছি। এখন বাজে সকাল 5টা। 5টার সময় আমি উঠে গেছি। এখন আমি রান্না করব, মানে রান্না করা তখন হয়ে গেছে, হওয়ার পরে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। এরপরে দেখো সুজি করে নিচ্ছি। সুজিটা হচ্ছে মেনলি তোজোর জন্য আর কি করা, আর মা আর আমার বড় একটু খাবে, যেহেতু দুধ আছে ওই জন্য একটু বেশি করেই করলাম। তো দেখো এই যে এখানে দেখো সুজিটা করা হয়ে গেছে, আর তোজোর জন্য তো আগেই এই যে তুলে রেখেছি একটু নরম নরম। আর এরপরে তারপরে দেখো এদিকে দুধ চা বানিয়ে নিচ্ছি, তিনজনে আমরা দুধ চা খাবো আর কি। 5টার দিকে আমি ওঠার পরে কালকের পালং শাক আনা হয়েছিল, সেটা দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছিলাম, আর করেছিলাম হচ্ছে ডিম ভাজা, আর করেছিলাম ভাত, সেটা নিয়ে ভাই চলে গেছে। আর এদিকে দেখো আলাদা ডাল করা হচ্ছে, এটা বরের জন্য করা হচ্ছে, যেহেতু ও আম ডাল খাবে না। আর তারপরে আমাদের জন্য করে নেব এখানে আম ডাল। দেখো আমটা এখানে কিনে আনা হয়েছিল, আমটা একটাই, তো সেটাই আম ডাল করা হবে। আর ওদিকে আলু আর শুকনো লঙ্কা ভাজা আছে, যেটা হচ্ছে আলু সেদ্ধ মাখা হবে আর কি। তো আমটাকে একটু দেখো নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। প্রথমে ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়েছিলাম। দিয়ে এই যে দেখো এখন ডালটাকে দিয়ে দিচ্ছি। বেশ ভালোই লাগে এরকম টক ডাল খেতে। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা আমার নতুন ভিডিও দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ডালটা যেহেতু খুব ঘন ছিল, ওর মধ্যে দেখো জলও দিয়ে দিলাম। আর আমার আজকে কিন্তু এখনও স্নান করা হয়নি, মা যেহেতু পুজো করবে আমি আগে রান্নাটা করে নিচ্ছি, করে তোজোকে খাইয়ে টাইয়ে পরের দিকে আমি একটু বেলার দিকে স্নানটা করে নেবো। তারপরে দেখো হলুদ দিয়ে দিলাম, এই যে হলুদ লবণ। এরপরে বসে গেছি এখানে দেখো আলু সেদ্ধগুলো মাখতে। তোজো এখানে বসে আছে, ও আলু সেদ্ধ খাবে সেই জন্য। আর ও দেখো তেলের বোতলটা নিয়ে এখানে খেলা করছিল। আর বাইরে দেখো কি পরিমাণে রোদ উঠে গেছে আর কি, প্রচুর পরিমাণে দেখো বাইরে রোদ। দেখো আমার স্নান হয়ে গেছে, এখন প্রায় 1টা মতো বাজে আর কি। তো দেখো এই যে রোজকার যে জামা কাপড় আর কি থাকে সেগুলো সব কেচে কুচে দিচ্ছি আর কি, কেচে কুচে দিয়ে এগুলো মেলে দিচ্ছি। আর পাশেরগুলো কিন্তু আমাদের নয়, ওটা অন্যদের। তো যাই হোক, খালি পায়ে যাচ্ছিলাম, পাটা মনে হচ্ছিলো একদম পুড়ে যাচ্ছিলো। তো দেখো স্নান টান সব করা হয়ে গেছে, এখন ক্রিম টিম সমস্ত কিছু একটু মেখে নিচ্ছি। আর তোজোকেও খাওয়ানো হয়ে গেছে, এখন কিন্তু আমরা ভাত খেয়ে নেব। তো আমার ভিডিওটা, আজকের ভিডিওটাও খুব বেশি একটা বড় নয়। তোমরা যারা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর যদি ভালো লাগে একটা লাইক করো আর কমেন্ট করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।